আসসালাম ওয়ালাইকুম আখিবর কাগজ আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন খাস পর্দাশী বোরকাসের আপডেট নিয়ে হাতে রয়েছে সুবাইতা শর্ট আভায়াটা আমরা ভিডিওতে যেভাবে দেখাই আপনি সেম প্রোডাক্ট হয়তো আমাদের লোকেশনে এসে দেখে নেবেন নয়তো ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে ফেলবেন শর্ট আভায়াটা যখনই আপনি ওয়ার করবেন দুইটা পাশ থেকে ট্রাইঙ্গেলের চমৎকার একটি শেপ পাবেন ফ্রন্ট সাইড এর চমৎকার একটি বিটের মধ্যে দুইটা লেয়ারে এখানে আপনি কালার কন্টাস্টে শার্টিন গুলো পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন চাইনা শার্ডিন খুবই গ্লেজি আউটলুকে থাকবে এই প্লেটের মধ্যে বেশ কয়েকটা বাটন আপনার পেয়ে আর এটা কিন্তু আপনি জিপার পেয়ে যাবেন ব্ল্যাক কালারের জিপার রয়েছে এটা প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি কালার কন্টাস্টের চায়না শাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক দিয়ে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল দেখিয়ে দিচ্ছি এটার হুড়ির পোষণটা খুবই ইউনিক একটি হুড়ি আমরা নিজেরাও কিন্তু দশ থেকে বারোটা ডিজাইনের হুড়ি সেট আপনাদের জন্য মেক করেছি বাট এইটা সবগুলো থেকে আলাদা দেখতে পাচ্ছেন হুড়ির মেজারমেন্ট এটা গ্রাউন্ড শেপের একটি হুড়ি ফুল কাভারেজ ফ্রি সাইজের এটা দেখেন উপরে অনেক বেশি এক্সট্রা ফেব্রিক থাকবে যেটা ঘুমটার মতো আপনি ইউজ করতে পারবেন এবং পাশে বিশেষ করে দেখেন দুইটা পাশে কত বেশি রাউন্ড শেপের যেগুলো খুব সহজে আপনার কভার করে ফেলবে প্রত্যেকটা কিন্তু চমৎকার কালার চায়না শাড়ি অ্যাভেলেবেল পাবেন আর এখানে এক্সট্রা পার্মানেন্ট একটি ফেব্রিক সুইং করে বসানো যেটা কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফের মাধ্যমে ফিটিং করে ওয়ার করবেন এবং দেখেন এই প্রথম একটি হুডি সেডের নোজ নিগাবে আমরা তিনটা লেয়ারিং দেখেছি প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি চমৎকার ডিসটেন্স থাকবে এবং দেখেন কালার কন্ট্রাস্ট করে চায়নার শার্টিংটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই হচ্ছে ইউনিক হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস যেটা ফুল কভারেজ ফ্রি সাইজে দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা গ্রাউন্ডের পোর্শনটা ফর্মাল দুবাই চেরি ফেব্রিক্স বড় ঘিরের একটি গ্রাউন্ড আমরা ইউজ করেছি এটা লিনার হিসাবে দেখতে পাচ্ছেন ঘিরের কোয়ান্টিটি হোয়াইট কালারের সাথে সাথে অটোমেটিক রাফেল আপনি পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখেন ফ্রন্ট প্যানেলেও রাফেল থাকবে ব্যাক প্যানেলেও রাফেল থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডিতে আপনি জিপার পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার স্লিপসটা ফর্মাল দিয়েছি আমরা যাতে কিন্তু অন্য টাইমেও আপনি এটাকে টাফ ইউজ করতে পারেন প্রোডাক্টের সাইজ হচ্ছে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন রিজনেবল প্রাইসে সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এটার ব্ল্যাক ভার্সনটাও ব্ল্যাক লাভাররা নিতে পারেন সেম ডিটেলসের সম্পূর্ণ ব্ল্যাক দেখেন এটা সম্পূর্ণ ব্ল্যাক জাস্ট পিচ কালারের বদলে আপনি হচ্ছে এখানে ব্ল্যাক কালারের চায়না শারিংটা পেয়ে যাচ্ছেন এটার ডিটেলস আর যাচ্ছে না একদমই জিনিস আপনি ফুল ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবেন মাত্র দুই টাকায় চলে আসতে হবে ঢাকা গুলিস্তানো পয়েন্টের সাথে মার্কেটের দ্বিতীয় দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং অথবা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে এবং অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল গিয়ে আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম